দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটা হলো প্রাণ দুধ, অর্থাৎ প্রাণ কোম্পানির একটা দুধের প্যাকেট। তো এখানে 500 মিলি লেখা আছে। তো 500 মিলি মূল্যটা যত সম্ভাবনা এই পাশে, এই যে মূল্যটা হলো যে এখানে লেখা 500 মিলি 55 টাকা অনলি। এটার মেয়াদ দিছে হলো 13/6/2024-এ তৈরি, আর 9/12/2024, অর্থাৎ প্রায় 6 মাসের মতো একটা মেয়াদ আছে। ঠিক আমাদের বলা হয় বা আমাদের দেখানো হয় যে খামার থেকে গরুর গাভীর দুধ নিয়ে এটা প্রসেস করে প্যাকেটিংজাত করা হয়। তো আমরা জানি একটা প্রান্তিক কৃষক তার গরু থেকে যে পরিমাণ দুধ পায় সেটা বিক্রি করে 40 থেকে 50 টাকা লিটার বা কেজি। আর এখানে 500 মিলি দুধ আপনার হলো মূল্য আসছে 55 টাকা, অর্থাৎ 1 লিটার দুধের মূল্য হবে আপনার 110 টাকা। তো 1 লিটার দুধের মূল্য যদি 110 টাকা হয়, সেখানে প্রান্তিক কৃষক যে পরিমাণ দুধ বিক্রি করে সেটা হলো 50 থেকে 60 বা 50, 55, 45 এমন রেট। তো যদি একটা প্যাকেটিং জাত করে একটা কোম্পানি 1 লিটার দুধ 55 টাকা বেশি মূল্যে বিক্রি করে, তাহলে আপনার তাও এটার মান ঠিক আছে নাকি, প্যাকেটিং গুণগত মান ঠিক আছে নাকি, বা এটা খেলে কোনো পুষ্টি আছে নাকি, হয়তো আছে, কারণ বিটিসি থেকে অনুমোদিত, ঠিক আছে, বিটিসি থেকে অনুমোদিত, সরি BSTC থেকে অনুমোদিত। তো এটা হয়তো মান ঠিক আছে তাই অনুমোদিত দিছে। বাট আসলে কি আমরা যেটা অরিজিনাল দুধ খাই সেটা থেকে এটা থেকে কি সেটার মান বেশি না? তাহলে সেটার মান যদি বেশি হয়, প্রান্তিক কৃষক তার গরু থেকে দুধ দহন করে যদি মানটা বেশি হয়, তাহলে তার মূল্য এত কম কেন? অবশ্যই তার মূল্য আরও বেশি হওয়া উচিত। আর একটা প্যাকেটজাত করে মূল্যটা আপনার হলো ডাবল হয়ে গেল, ডাবল না করে হয়তো আপনার হলো হাফ বাড়াইতে পারতো, হয়তো 55 টাকা কেজি, 50 টাকা কেজি, সেখানে হাফ লিটারের দাম নিতে পারতো আপনার 40 টাকা, 80 টাকা লিটার নিতে পারতো, বা 100 টাকা, 100 টাকা বেশি হয়ে যায়, 80 টাকা লিটার নিতে পারতো। আর আমরা এখন এই দুধটা আমরা খাচ্ছি কিনে মাত্র 55 টাকা হাফ লিটার, অর্থাৎ 1 লিটার 110 টাকা। তাও গুণগত মানের দিক থেকে অবশ্যই আপনার টাটকা দুধের থেকে গুণগত মান অবশ্যই কম হবে।
তো আসলে আমরা বাঙালি যেটা বুঝি সেটা প্রান্তিক কৃষকদের আমরা কখনো ন্যায্য মূল্য দিই না। প্রান্তিক যারা কৃষক বা খামারি, যে কোনো বিষয়ে প্রান্তিক যারা, তাদের আমরা কখনো ন্যায্য মূল্য দিই না। আপনাদের কাছে অনুরোধ রইল, প্রান্তিক যারা, প্রান্তিক চাষাবাদ, প্রান্তিক কৃষক বা প্রান্তিক গোয়ালের খামারে সবাইকে তার ন্যায্য মূল্যটা দিবেন, তার ন্যায্য সম্মানটা দিবেন। এই যে প্রাণ কোম্পানি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছে এখান থেকে ইনভেস্ট করে। তো এই একটা প্যাকেটিং করতে সর্বোচ্চ 5 টাকা থেকে 10 টাকা খরচ হয়েছে, আর দুধের মূল্য 110 টাকা, অর্থাৎ এই দুধের দাম ছিল 25 টাকা, তাহলে এই দুধের মূল্য হলো 55 টাকা, তাহলে 10 আর 25-এ আপনার হলো 35 টাকা, আর তাদের লাভ থাকতেছে 55। সেখানে ধরলাম যে আপনার লেবার টেবার দিয়ে যাদের রাখা হয়েছে সেল টেল দিয়ে লাভ টাভ দিয়ে আরও 10 টাকা খরচ হলো, তাও প্রাণ কোম্পানি 10 টাকা লাভ করতেছে। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।